নবীজির গায়ের সুগিরান আজও ওই গুহার মধ্যে গেলে পাওয়া যায়। ইতিহাসে পাওয়া যায় ওই গুহার ভিতর থেকে কাফেরদের আক্রমণ থেকে বাঁচানোর জন্যে আল্লাহর হাবিবকে জিব্রাইল নিজের হাতে উঁচু করে পাহাড়ের অন্য একটা সাইডে আল্লাহর নবীকে নিয়ে গিয়েছিল।
গুহার বাঁচানোর জন্য আল্লাহর হাবিব নিজের হাতে করে পাহাড়ের অন্য একটা সাইডে আল্লাহর নবীকে নিয়ে গিয়েছিল।
ওই জায়গাটা আজও নির্ণয় করা আছে।
ওই জায়গাটা নির্ণয় করা আছে।
ওই জায়গার মধ্যে আল্লাহর নবী এক রাত অবস্থান করেছিল।
জায়গার মধ্যে আল্লাহর নবী এক রাত অবস্থান করেছিল।
তারপরে আল্লাহর রসুল পরের দিন বের হয়ে যেই জায়গার মধ্যে এত খুশবু, ওই জায়গার নিচে আল্লাহর নবী আসরের চার রাকাত নামাজ আদায় করেছিলেন।
আল্লাহ রাসূল পরের দিন বের হয়ে যেই জায়গার মধ্যে এত খুশবু, জায়গার নিচে আল্লাহর নবী আসরের চার রাকাত নামাজ আদায় করেছিলেন।
আজও মসজিদ আকারে ওই জায়গাটা আছে।
আজ মসজিদ আকারে ওই জায়গা,
ওই জায়গাটায় যাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
জায়গার আলহামদুলিল্লাহ।
ওই জায়গাটার মধ্যে ঢুকে এমন একটা খুশবু পেয়েছিলাম, এমন একটা সুগিরান পেয়েছি, এমন সুগিরান কোনোদিন নাকে আসে নাই।
ওই জায়গাটার মধ্যে ঢুকে এমন একটা খুশবু পেয়েছিলাম, ঘ্রাণ পেয়েছি, সুঘ্রাণ আসে নাই,
এত খুশবু, এত সুগিরান ওই গর্তের মধ্যে।
এত সুঘ্রাণ ওই গর্তের মধ্যে।
বের হয়ে আরবের লোকদেরকে জিজ্ঞাসা করেছি, এত সুগিরান কেন?
আরবের লোকদেরকে জিজ্ঞাসা করেছি, এত সুঘ্রাণ কেন?
এখানে কোনো সেন্ট লাগানো হয়েছে নাকি, কোনো আতর?
লাগানো হয়েছে আতর?
বলে না হাজি, এটা দেড় হাজার বছর আগের খুশবু।
হাজার বছর আগের সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি। এটা আমরাও জিজ্ঞেস করেছি, আরবের শেখরা বলেছে যেটা আমরাও জিজ্ঞেস করেছি, আমাদের বাপ দাদারা বলেছে যে এটা দেড় হাজার বছর আগের খুশবু, এখানে কোনো খুশবু লাগানো হয় না।
আমরাও জিজ্ঞেস করেছি, আরবের শেখরা বলেছে, আমরাও জিজ্ঞেস আমাদের বাপ দাদারা বলেছে দেড় হাজার বছর আগে এখানে লাগানো হয় না।